তো দেখো কালকে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা। তো আজকে আমরা কি করছি, আমরা আগের দিন একটু নাড়ুটা বানিয়ে নিচ্ছি, নারকোল নাড়ু আর তিলের নাড়ুটা।
একটু হয়ে গেল।
তো নারকোল নাড়ু অর্ধেকটা বানানো হয়ে গেছে। নারকোল নাড়ু বানানো তো সহজ, কিন্তু তিলের নাড়ু না সবাই বানাতে পারো না, জানো তো বন্ধুরা। তিলের নাড়ুতে পরিমাণ মতন গুড় দিতে হবে এবং পাকটা ঠিক রাখতে হবে এবং গরম গরম পাকাতে হবে।
ওই তো সুন্দর করে পাকাও।
তো দেখো আমার তিলের নাড়ু রেডি হয়ে গেছে, আমরা তিনজন মিলে পাকিয়েছি।
এই নাড়ুগুলো কোটোয় তুলে দেন,
আর এদিকে আমরা নারকোল নাড়ু করতে বসে গেছি।
তিলের নাড়ুগুলো
এবার আমি আর আমার সোনামা নারকোল নাড়ুটা
মাম্মাম
সুন্দর হয়েছে।
পাকাচ্ছি, আর আমার শাশুড়ি মা কী
এইটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ,
করছে, কোটোয় কোটোয় ভরছে।
কিন্তু তাড়াতাড়ি দুজন তিনজন না হয় অসুবিধে নেই।
তো যাই হোক, এই দেখো তিলের নাড়ুর সাইজগুলো কিন্তু মোটা মোটাই করেছি আমরা, ঠিক আছে,
আহারে,
নাড়ু বানিয়েছি, নাড়ু।
মোটা মোটাই করেছি।
এ দেখো নারকোলের নাড়ু এগুলো, আর ওগুলো তিলের নাড়ু।
আর এই হচ্ছে নারকেলের নাড়ু। তো কেমন বানালাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
কেটে গেছে।
একটা নারকলের নাড়ু, জানো তো বন্ধুরা, নারকল না বেশি পাইনি, তো একটা নারকলের ছোট্ট ছোট্ট নাড়ু করেছি।
তোর পড়াশোনা নেই?
তো দেখো তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তো ফল টলগুলো বার করে রাখছি, কারণ বার করে না রাখলে না, মুখ বেঁধে রাখলে না পচে যাওয়ার ভয় আছে। তো দেখো সব কিছু সরঞ্জাম আমি বাসন টাসন সব আগের দিনই বার করে মেজে টেজে সুন্দর করে আমি পুজো করবো উপরে।
বন্ধ করে দিয়েছি, কড়া মাজবে না।
তো উপরেই সব নিয়ে রেডি করেছি। এইদিকে দেখো আমার সকালবেলায় স্নান টান করে আমার মা, আমার দুই মেয়ে, ওরা কিন্তু পুজোর কাজ করতে বসে গেছে। তো দেখো এবার উপরে আমরা সব রেডি করে নিয়ে এসেছি। উপরে এবার এখানে গোছানো প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে। এবার ঠাকুরদা আসলেই পুজোয় বসবে ঠাকুরমশাই। এদিকে আমার আর এক মেয়ে তরমুজ কাটছে, তরমুজটা বাকি ছিল। তো দেখো আমার পুরো রেডি। এবার ঠাকুরদা আসলেই পুজোয় বসে যাবে ঠাকুরমশাই। কেমন গোছানো হয়েছে, কেমন গোছাতে পেরেছি একটু কমেন্ট করো। ঠাকুরমশাই এসে গেছে, পুজোয়ও বসে পড়েছে। আমাদের এই লক্ষ্মী পুজোটা না ভাদ্র মাসে হয়, জানো তো বন্ধুরা। আর আমাদের পূজাবাড়ি লক্ষ্মী পুজো নেই, আমাদের এই ভাদ্র মাসেই লক্ষ্মী পুজো।
এতে গন্ধে পুষ্পেন এতাদি প্রদায় দেবায় শিব ভগবত বিষ্ণবে নারায়ণায় এতৎ সম্প্রদান এতৎ সম্প্রদান ওম সিং লক্ষ্মী দেব এতৎ সম্প্রদান লক্ষ্মী নারায়ণ সিংহ সপরিবারে বন ওম অমিতুষান স্বাহা ওম প্রাণেশ ওম ওম অপানেশ ওম সমানেশ উদানেশ ওম জ্ঞানেশ তদ্বিষ্ণু।
এই লক্ষ্মী পুজোটা আমাদের হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু তোমরা। তো দেখো পুজো হয়ে গেছে, এবার আমাদের এক বৌমা প্রসাদ দিচ্ছে, প্লেটে প্লেটে সাজাচ্ছে, যে যা আসছে প্রসাদ দেওয়া হচ্ছে। এবার আমি সারাদিন উপোস ছিলাম, আমাকেও একটু প্রসাদ দিয়েছে, বলছে তুমি একটু খেয়ে জল খাও। তো আমিও প্রসাদ খেতে বসে গেছি। আমি আর আমরা সবাই উপোস ছিলাম, পুজো হয়ে গেছে। তো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা দিয়ে একটু ঠাকুরের বই পড়ছি।